হাই বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমিও ওই মোটামুটি রয়েছি। এটা আমি কালকেই ভিডিওটা করছিলাম। পার্থিবের শরীর খারাপটা যখন একটু ঠিকঠাক হলো, ইঞ্জেকশান দেওয়ার পর থেকে ও একটু ঠিকঠাক ছিল, তারপর থেকে আমি মানে ভিডিওটা আবার স্টার্ট করেছিলাম। এমনিও আমার এক্সট্রা কোনো ভিডিও করা ছিল না, ভেবেছিলাম একদিনে আমি দুটো ভিডিও একটু শ্যুট করে নেব। ওই শ্যুট করতে গিয়েই তো আমার ছেলেটার শরীরটা খারাপ হয়ে গেল। ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে ইঞ্জেকশান দিয়ে টিয়ে এনে তারপরে ওর পাশেই বসেছিলাম। যতক্ষণ না ও উঠছিল না ততক্ষণ একটু বসেছিলাম। তারপরে দেখলাম ও একটুখানি ঠিকঠাক আছে, বলছে মা আমি শুয়ে আছি, তুমি তোমার কাজ করো গিয়ে। তো যাই হোক, তারপরে আমি আমার কাজে হাত দিলাম। দেখলাম এই জানলাটা একটু অপরিষ্কার রয়েছে, পার্থিবের কিছু খেলনাও এখানে থাকে গোছানো গাছানো, তো একটুখানি মুছে টুছে রেখে দিই। মুছে টুছে ভাবছি ঘরটা একটুখানি গুছিয়ে রাখবো। পুরো অগোছালো অবস্থায় পড়েও রয়েছে, জামা কাপড়ও কিছু রয়েছে, সেগুলোকেও একটুখানি সাইড করে রাখবো। আর একটা কাজ হচ্ছে, আলমারিটায় জামা কাপড়গুলো সব উল্টো পাল্টাভাবে রয়েছে, মানে দেখলে তোমরাই ভয় পেয়ে যাবে, সব দলা পাকিয়ে রয়েছে। সেগুলোকে গুছিয়ে রাখবো রাখবো প্রায় এক মাস ধরে, সে আর হচ্ছে না। মানে কিছু জামা কাপড়ও তো ওখানটা এমনি থাকে, মাঝে মধ্যে নেওয়া হয়, কাচা ধোয়া করে রেখে দিই, সেভাবে সুন্দর করে গুছিয়ে বা ইস্ত্রি করে রাখার হয়নি। সেগুলোই ভাবছিলাম একটু তাহলে গুছিয়ে গাছিয়ে তারপর সুন্দর করে রেখে দেবো। আর এই জানলাটা যেহেতু খোলা হয় না, ওর জন্য ঝুলটা একটু বেশি হয়। খুব একটা খুলবো কি, সবসময় কি আর বাড়িতে থাকি বলো? এই স্কুলে দৌড়াচ্ছি, এই বাজারে যাচ্ছি, এই ওই বাড়ি যাচ্ছি, এই সেই বাড়ি যাচ্ছি, এই আমার কোনো কাজ আছে সেটা করতে যাচ্ছি, মানে কোনো না কোনো কাজে তো আমি আটকেই যাই। তো সব সময় তো আর সেভাবে খোলা রাখা যায় না। আর খুলে রাখলে ও বাবা বাবা বেড়াল আছে। তোমরা জানো না আমার রান্নাঘরে একটা ছোট্ট জানলা আছে না, ওই জানলাটা থেকে না বেড়াল আসছে, সেটা আমি জানতাম না। সেদিনকে বাপের বাড়ি থেকে ওই যে আমি কোর্টে গেছিলাম, কোর্ট থেকে যখন আমি আবার বাড়িতে আসলাম সন্ধ্যা হয়ে গেছিলো, এসে দেখছি একটা বেড়াল ওই যে আমাদের ওই পরের ঘরটা, এই ঘরে, হ্যাঁ এই ঘরে ছোটো খাটে তোমার চুপ করে বসে রয়েছে। আমি দেখতে পেয়ে মানে দেখতে পেয়ে বললাম, কিরে কোথা থেকে আসলি? ওমা যেই বলেছি সেই দৌড়ে গিয়ে ওই জানলা থেকে বেরোতে গিয়ে ওখানে তো আমার কাচের গেলাসগুলো থাকে, দুটো গেলাস, মানে কি বলবো, ওর ওপরে উঠে যেই ওপাশে লাফ দিয়েছে গেলাস দুটো ছেড়ে দিয়েছে, একদম পড়ে পুরো টুকরো টুকরো হয়ে গেল। মানে ভাবো, জানলা খুলে রাখলে না বেড়ালের বাড়ি মনে করো ওরা সব শুয়ে থাকবে, বিছানা খাতায়, সব জায়গায়। ওই ঘরে জানলাটা যখনই খুলে রাখতাম তখন এই কাজগুলো হতো। তারপর তো নেট লাগিয়েছিলাম, আর এই ঘরের জানলাটা এই কারণেই খোলা হয় না, এদিক থেকে আসে। আর এই সামনে যে কাজটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা থেকে বক্স জানলা থেকে খুব একটা আস আসে না, কারণ এটা তো মাঝে মধ্যে খোলা রাখি, এটা দিয়ে আসে না, আসে হচ্ছে এই জানলাগুলো দিয়ে, ওর জন্য ওগুলো আর খোলা হয় না। ওই ঘরেরটা যদিও বা খুলি, এই ঘরেরটা খুব একটা খুলি না। এখন আবার পার্থিবের গেঞ্জি সেলাই করছি। গেঞ্জিগুলো অনলাইন থেকে নিয়েছিলাম, মানে ওরই সাইজের, দেখলাম বড্ড বড়। আর আমার ছেলে তো বিশাল মোটা মোটা সোটা ব্যক্তি, ও মা, সে তো আর ওর গায়ে হচ্ছে না, ওর জন্য আমাকে একটুখানি সাইড দিয়ে একটু মেরে দিতে হবে। ভাবলাম যে না একটুখানি মেরে দিই, তাহলে দেখতেও ভালো লাগবে। আর আমার ছেলের যা বডি, ফু দিলে তো উড়ে যাবে। আমি মাঝে মাঝে বলি, বাবা তোকে ফু দিলে তো তুই উড়ে যাবি। যে আমিও তোর মতো অনেক রোগা ছিলাম, কত খেতাম বাপের বাড়িতে, তবুও মোটা হইনি। তুই হওয়ার পরে গিয়ে তারপরে একটুখানি ভারী হয়েছি, শরীরটা মোটা হয়েছি। মোটা হওয়ার জন্য তিন থেকে চারবার ভাত খেতাম জানো, এত রোগা ছিলাম। এই কুশানগুলোর ভেতরে একটুখানি তুলো ঢোকালাম, এক্সট্রা তুলো ছিল সেগুলো ঢুকিয়ে ভাবলাম একটুখানি বন্ধ করে দিই। আর কালকে তো তোমরা দেখলে আমি এর ভেতরে ওই বিন ব্যাগের যে বলগুলো হয় সেই শোলার বলগুলো একটা ব্যাগের মানে কুশানে ঢুকিয়েছি। ভাবলাম ওর কোনো একটা বালিশের ভেতরে রেখে দেবো, দেখতেও ভালো লাগবে। আমার কাছে এগুলো অনেক ছিল, তো আমার বোনকে আমি কিছু দিয়েছিলাম, ওর জন্য এখন আমার কাছে দুটো পড়ে আছে। গড়িয়াহাটে না খুব সুন্দর সুন্দর এই কুশানের কভারগুলো পাওয়া যায়, বেশ ভালো লাগে দেখতে। আর যাওয়াও হচ্ছে না, সেই একবার গেছিলাম তাই এনেছিলাম। পার্থকে একদিন বলছিলাম কি গো আমাকে একটু গড়িয়াহাটে নিয়ে যাবে, ঘর সাজানোর জিনিস না ওখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, যেগুলো অনলাইনেও পাওয়া যায় না, আর আমাদের লোকাল মার্কেটও আমি খুব একটা দেখতে পাই না, ওখানে যা দেখতে পাই। এই যে পার্থিব এসে আবার এই ঘরে শুয়ে পড়েছে। ও মামা এই ঘরে শোবো? শো। একবার এ ঘরে শুচ্ছে, একবার ও ঘরে শুচ্ছে। আমি বললাম বাবা ঠিক আছিস তো? বলছে হ্যাঁ মা আজকে একটু, এখন এবেলা একটু ঠিক আছি। তখন না খুব কাঁদছিল, যখন ওকে মানে স্কুলে বলছি কেন, যখন আমি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, ও মা মা আমার না ভীষণ জোরে কান্না পাচ্ছে, একটু কাঁদবো আমাকে বলে এইভাবে। বললাম বাবা তুমি কাঁদবা? আচ্ছা ঠিক আছে বাড়ি গিয়ে কাঁদো, তুমি রাস্তায় কাঁদলে লোকে তো জিজ্ঞাসা করবে আমি তোমায় মেরেছি, কিন্তু আমি তো তোমাকে মারি না বলো বাবা, তাহলে তুমি এখন কেঁদো না, তুমি বাড়িতে গিয়ে তারপরে হাউমাউ করে কেঁদো মা, খুব কাঁদলে তাহলে ব্যথাটা কমবে জানো তো। আর সত্যি কথা বলতে পার্থিব খুব সহ্য শক্তি, আমি আমার না সহ্য শক্তি খুব কম, আমার ছেলের ভীষণ আছে, আমি এটা দেখেছি। পেটে ব্যথা করছে তাও কত ধৈর্য ধরে শক্তি নিয়ে গেছে ডাক্তারের কাছে, আবার ওষুধ কিনছি, ঠাই বসে আছে। বললাম বাবা পারবি তো? হ্যাঁ মা পারবো মা, তুমি নাও আমি ঠিক পারবো।
তারপর নিয়ে দৌড়াতে দৌড়াতে এসছিলাম। বাবা এখন ঠিক আছে, আমিও ঠিক আছি। ও যদি ঠিক না থাকে না, আমার মাথায় ভীষণ চিন্তা ভাবনা প্রেশার পড়ে যায়, আমার খাওয়া দাওয়া আমার ভাই চুলোর দুয়ারে চলে যায় জানো না। বাবা ও ভালো থাকলে আমি ঠিক আছি। আলমারিটা একটু নোংরা হয়েছিল, ভাবলাম একবারে পরিষ্কার করে গুছিয়েওছি, একবারে পরিষ্কার করে রেখে আসলাম। এখন এই ঘরে বিছানাটা একটু তুলবো। আর বললো মা আমি একটুখানি ওয়াশরুমে যাচ্ছি। না ঠিক আছে যাও। বলছে আমি তাহলে বিছানাটা একবারে পরিষ্কার করে পেতে দিই, তারপরে তুই এসে শো। সকালে তো এমনি স্নান করা হয়ে গেছে, স্কুল যাবে বলে তো ওর রেডি মানে রেডি সেডি হয়েই ছিল, কিন্তু আর তো যেতে পারলো না। ওর জন্য বললাম যে তুই এসে আবার শুয়ে পড়। আর দুপুরবেলায় ডাক্তারবাবু খেতে দিতে বারণ করেছে, বলেছে ডাবের জল দেবে আর কিছু খেতে দেবে না। ওর জন্য দুপুরে তো কিছু খাবে না, তো বিকেলে খাবে। আর ও যেহেতু খাবে না দুপুরে, ওর জন্য আমিও যেন দুপুরে খাবো না। ও যখন খাবে আমিও তখন খাবো। ও যখন স্কুলে যায়, ও যদি না খেয়ে থাকে স্কুলে, আমিও ভাত খাই না। ও যতক্ষণ আসবে না ততক্ষণ আমি খাই না। ও যখন আসে ওর মুখে ভাত দেবো তবে গিয়ে আমি খাই। ও না থাক, ও যদি না খায় ততক্ষণ আমি খেতে পারি না, জানি না কেন। আবার বলে আমার মা তো আমাকে ছাড়া খেতেই পারে না, এরকম সবাইকে বলে জানো না। কি করব, সবারই তো একটা করে সন্তান, সব সব মা বাবারাই হয়তো আমার মতো এরকমই ভালোবাসে, সবাই তাই করে। যাই হোক, চাদর একটা ভাবলাম উপর থেকে পাল্টে মানে পাল্টাবো ভেবেছিলাম, তা ভাবলাম না থাক আর একটা পেতেই দিই। কাল পরশু নাগাদ একটুখানি কাচার কথা আছে, ওয়াশিং মেশিনে দিয়ে দেবো দু তিনটে চাদর। এই দুটো চাদর তো দেবই, আর একটা ওই যে দেখতে পাচ্ছ ওই চেয়ারে রয়েছে ওটাও দেবো। ওর জন্য ভাবলাম আর আজকে আর দিলাম না, কারণ যেহেতু শরীরটা খারাপ বলে আজকে আর দিলাম না, পরশু দিন দেবো একবারে, কারণ কালকেও আমার একটু কাজ আছে, কালকেও আর হবে না, ওর জন্য পরশু দিন একবারে দিয়ে দেবো। কিছু জামা কাপড় আবার ছাদের ওই চিলে কোটায় রয়েছে, ওগুলো না শুকালে তো দিতে পারছি না, ওর জন্য একবারে ওগুলো শুকিয়ে গেলে তারপরে এগুলো দিয়ে দেবো।
অনেক কাজই ছিল, বাসনগুলোও মাজা হয়েছিল না, তো সেগুলো এখন এক এক করে সমস্ত কিছু মেজে ঘষে রেখে দিচ্ছি। জানো তো একটা কথা না আজকে হঠাৎ মনে পড়ে গেল, ওটা হয়তো আমি ভিডিওর লাস্টেও কিছুটা বলেছি, তো ভিডিওর কিছু মধ্যিখানে একটু বলে নিই। যেটা হচ্ছে তোমরা অনেকে মানে বলো আমার মায়ের কথা, যেহেতু আমার মাও একজন শাশুড়ি মা, তার জন্যই বলি। জানো তো যে যত করে তার বদনাম তত বেশি হয়। সে শাশুড়ি বলে নয়, শাশুড়ি, বৌমা, ছেলে, যাই যেই বলো, যে যত করে তার বদনাম বেশি হয়। যে করবে না তার কিন্তু কোনো বদনাম হয় না। এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। তো যাই হোক, আমার মা এত করে, কিছু কিছু মানুষ আছে তারা সত্যিই দেখতে পায় না। তো সত্যি কথা বলতে যদি না দেখতে পাও, আমি শুধু একটা কথাই তোমাদেরকে বলবো, আমাদের বাড়ি প্রায় অনেকেই চেনে, মানে আমার বাপের বাড়ি। তোমরা না একদিন এসে না দেখে যেও, দেখে যেও, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে। আমাকে একজন কমেন্ট করেছিলে, তার জন্যই আমি বললাম। আমার শাশুড়ির কথা আলাদা আর আমার মায়ের কথা, আমার মাও একজন শাশুড়ি, তার কথাটাও আলাদা। শাশুড়ি ভালো খারাপ দুটোই আছে পৃথিবীতে, ভালো খারাপ দুটোই আছে। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, সেমন শাশুড়ি সমান নয়। কোনো কোনো শাশুড়ি খুব ভালো, কোনো কোনো শাশুড়ি আবার একটু খারাপ। আমি তো এরকমও শাশুড়ি দেখেছি, ঘরের বৌমাকে বসিয়ে রেখে দেয়, নিজে সমস্ত কাজ করে, বাজার ঘাট দোকান, মানে সমস্ত কিছু এভরিথিং, বৌমাকে কিছুই করতে দেয় না। আমি এরকমও দেখেছি। যাই হোক, সে হয়তো অনেক কপাল করে এসছে, হয়তো সেটা পেয়েছে। আমরা না এত কপাল করে আসিনি, জানো তো। দুধের চামচ নিয়েও, মানে সোনার চামচ, দুধের চামচ কেন, সোনার চামচ নিয়ে তো মুখে দিয়ে জন্মায়নি। ওর জন্য সুখটা কী জিনিস অতটা বলতে পারবো না, কিন্তু দুঃখটা কী সেটা বলতে পারবো। কারণ সেটার সাথে না ছোটোবেলা থেকেই অনেকক্ষণ ছিলাম, এখনও আছি, কারণ সেটা হচ্ছে আমাদের নিত্য সঙ্গী, এখনও আছি। তার ব্যাপারে যদি জিজ্ঞাসা করতে চাও ওই দুঃখের ব্যাপারে, দুঃখের আমি সুন্দর ডেফিনেশন দিতে পারবো, কিন্তু সুখেরটা দিতে পারবো না, কারণ সুখ কম ছিল। কিন্তু এখন বুঝি সুখকে টেনে আনতে হয় আর দুঃখকে দূরে ফেলে রেখে আসতে হয়। যাই হোক, যেটুখানি জ্ঞান সংসার জীবনে অর্জন করেছি সেটুখানিই বলি, কারণ বাড়তি আমি বলতেও পারি না। কারণ যা দেখেছি, যা নিজের প্রতি হয়েছে, যেগুলোকে নিজে অর্জন করেছি সেগুলোকে এখানে বলি গো, আর কিছুই না। বানিয়ে আমি কিচ্ছু বলি না। আর আবেগ দিয়েও কিছু বলি না, হ্যাঁ, কারণ যেটা হয় সেটাই বলি। সন্ধ্যা থেকে যে এত কাজ করছি দেখো, নিজে হাঁপিয়ে যাচ্ছি, মাঝে মাঝে মনে হয় ধুর সকালে এত কাজ করে রাখলে বিকেলে আর করতে হতো না, কিন্তু বিকেলে তো সমস্যা ছিল, ছেলের শরীর খারাপ, ওর জন্য হয়নি। কিন্তু হ্যাঁ, বিকেলবেলা তো করতেই হবে, না হলে তো ঘরদোর পুরো অগোছালো। দুদিন ধরে ঘর মোছা হয়নি, কারণ ছিলাম না, ওর জন্য তো পরিষ্কার করতেই হবে। আর কি নোংরা জল বেরিয়েছে, আর মুছে যদি এরম হামাগুড়িতে যদি মুছতাম তাহলে আমাকে চিনতে পারতে, আমাকে খুঁজে পাওয়া যেত। এই ডান্ডাটা আছে বলে একদিকে সুবিধা। ওহ, মাঝে মাঝে ভাবি কি ওই ভ্যাকুয়াম ক্লিনার আছে না, ওই একটা কিনে নিয়ে আসি, ওটা দিয়ে দেবো, ঘরের মধ্যে ছেড়ে দেবো, একদম নোংরা টোংরা সব সাফ করে দিয়ে চলে আসবে আমার কাছে। এরকম যদি হতো বেশ ভালো হতো। কিন্তু তাকেও কেনার পরে তো তাকেও আবার নিয়ে গিয়ে মোছামুছির মতো এরকম ডান্ডাটা যেমন ধরে আমি মুছছি, সেরকম তাকে নিয়ে এখানে এই কোনায় ওই কোনায় নিয়ে যেতে হবে। সে তো আবার একা একা যেতে পারবে না। আবার একা একাও বলে বেরিয়েছে শুনছি তো, মাঝে দেখেছিলাম, হ্যাঁ একবার দেখেছিলাম, ভুলেও গেছি। তো যাই হোক, এত কাজ। আর পার্থিব বললো, ওমা মা কিছু খেতে দেবে? আমি ঘরটা মুছে তারপরে তোমাকে হাতটা ধুয়ে খেতে দিই। বললো ঠিক আছে দাও মা। আনলাম ঠিক আছে দাঁড়াও বাবা। মাঝে যখন ওর শরীর খারাপ হয় না তখন এইভাবে কথা বলি তো, তখন ছেলে বলে গো মামা তুমি রোজ এভাবে কথা বলবা। হ্যাঁ, আনলাম ঠিক আছে, যেমন বলে সেরকম করি। এখন আগে না টুকটাক একটুখানি ওর গায়ে মারতাম, হ্যাঁ অনেক আগে অনেক আগে। এখন তো ওকে একদমই মারিই না, ছেড়েই দিয়েছি। শুধু একটুখানি বকে কথা বলি, হ্যাঁ তখন বলে মা তুমি যেগুলো বলো বকে সেটাই না মারার সমান হয়ে যায় জানো, মারা লাগে না, কিন্তু যা তুমি বলো তাতেই আমার মনে হয় জেদ চলে আসে, আমাকে করতেই হবে, আমার মাকে দেখাতেই হবে, এরকম আমাকে বলে আমার ছেলে।
কাজ করতে করতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা বেজে গেছে কাজ করে উঠতে উঠতে। তো কি আর করা যাবে, করে টোরে তারপরে ওগুলো সব মেলে টেলে এই সবে একটুখানি এসে শুয়েছি, কোমরটা বড্ড ব্যথা করছে। তো ভাবলাম শুয়ে শুয়ে তোমাদের সাথে দুটো কথা বলি। পার্থিব ওই ঘরে বসে বসে বলছে মা আমি একটু আঁকবো? বললাম যাও আঁকো। তা ও ওই ঘরে বসে বসে আঁকছে, তাই আমি ভাবলাম তোমাদের সাথে এই ঘরে দুটো কথা বলি। কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো ওই ভিডিও সংক্রান্তই দু একটা কথা বলবো। দু একজন আমাকে কমেন্ট করেছিলে যে তুমি যে তোমার শাশুড়ির নামে এরকম বলছো, তোমার মাও তো একজন শাশুড়ি। আচ্ছা, এই কথাটা না আমি বুঝলাম না। আমি আমার শাশুড়ির সম্বন্ধে তো কিছু বলিনি, শুধু একটা কথাই বললাম যে একটা সময় আমি কিন্তু নিন্দা করিনি, আমি শুধু একটা কথাই বললাম, একটা সময় সত্যি কথা বলতে দেখবে যখন আমরা মেয়েরা যখন শ্বশুরবাড়িতে যাই, কিছু কিছু শাশুড়িকে ভালো পাই, কিছু কিছু শাশুড়ি একটু খারাপ হয়, মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে তাদের অনেক টাইম লাগে। তারা হয়তো ভাবে যে আমি যেভাবে বলবো সেইভাবে চলবে, যদি তাদের কথা মতো না চলা হয় তাহলে সেইভাবে সেই ঘরে থাকা যায় না, একটু প্রবলেম তো সবারই হয়। হ্যাঁ, তো যাই হোক, আমারও অনেক প্রবলেম হয়েছিল, তো আমি আমার দোষ দিয়েছি, আমারও অনেক প্রবলেম আছে, তারও অনেক প্রবলেম আছে, মিলিয়ে মিশিয়ে একটা সময় হয়তো হয়েছে প্রবলেম। তো যাই হোক, আমি সেটা বলিনি, আমি বললাম যে আগের মত মানে আগেই যদি প্রথমে ভালো হয়ে থাকতো, এখন যে এতটা ভালো, আমার জন্য একটু কেয়ার করে, আমার চিন্তা ভাবনা করে যে তুই এত কষ্ট করিস বা ভাইকে নিয়ে যাস, আবার আমার কাছে এসে রান্না বান্না করবি, ওর জন্যই আমি কাজের লোক রেখেছি, সেটা বললো। এই যে মানে টেক কেয়ারটা আগে যদি করতো, তাহলে প্রথম থেকে তার কাছে এই ভালোবাসাটা পাইনি, আমি যে এখন যে ভালোবাসাটা পাচ্ছি, আমি সেটা বলেছি, বুঝেছো? এই পৃথিবী ছেড়ে আমরা সবাই চলে যাব, কিন্তু যখন উনি থাকবেন না তখন কিন্তু আমার এই কথাগুলো ভীষণ মনে পড়বে, আমি সেটা বলেছিলাম। আমার বাবার কথাও বলেছি। প্রত্যেকটা দিন প্রত্যেকটা ক্ষণে যখন একা থাকি, কিছুক্ষণ আগে বাবার কথা ভাবছিলাম। এই বৃষ্টির মধ্যে আমার বাবা ছাতা মাথায় দিয়ে আমার বাড়িতে আসতো, তাই ভাবছিলাম। একা বসে থাকলে না এই ভাবনা চিন্তাগুলো চলে আসে মাথায়। আর আমার মায়ের কথা, আমার মা কতটা ভালো কতটা কি সেটা আমার থেকে ভালো তারা বলতে পারবে, দুই বউ। আমাকে অনেকেই কমেন্ট করো এই ধরনের কমেন্ট যে তোমার মা শুধু কণিকাকে করে, তোমার বড় বৌদিকে তো করে টরে না, সেটাও কিন্তু দেখাই আমি, অন্তত বিশেষ করে দেখাই। কারণ আমার মা ওই যে দাদার বাড়ি, দাদা ধরো বাজার যেদিন করতে যেতে পারবে না বা যায় না, মা গিয়ে বাজার করে রেখে আসবে, বা মেয়েটাকে ধরার জন্য মা গিয়ে আবার নিয়ে চলে আসবে। যেই বলবে ওমা একটু নিয়ে যাও তো, সেই আমার মা গিয়ে আবার সেই মেয়েটাকে নিয়ে চলে আসবে। মেয়েটা এখন ওই যে তুত্তুর তুত্তুর করে দৌড়ানো শিখেছে ওই হামাগুড়ি দিয়ে, এখন তো একটুও থাকতে ভালোবাসে না বাড়িতে, চোদ্দো বার শুধু বাইরে বেরিয়ে যায়। ওর জন্য মা গিয়ে নিয়ে এসে রেখে দেয়। তারপর ওদের কাজ বাজ সব হয়ে যায়, তারপর ওরা দুপুরে খাওয়া দাওয়া করে যে ঘুমাতে যায় তখনও এসে নিয়ে যায় না, খুব মাঝে মধ্যে বিকেল পাঁচটায় বাড়িতে যায়, আসে এগারোটায়, পাঁচটায়।
যাই হোক, আমার এইটুখানি বলার ছিল, আর কিছু বলার ছিল না। কারণ দেখো, আমরা সব মেয়েরাই নিজেদের মাকে খুব ভালো বলি, হ্যাঁ সব মেয়েরাই বলি। আর বলার ছিল তো আর বেশি কিছু বলতেও পারছি না, কারণ ভালোও লাগছে না। তো চলো আজকের মতো এখানেই।